আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি টিপ বুতাম দিয়ে সালোয়ার তৈরি করতে হয়। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু আপনারা খুব সহজে এই সালোয়ারটি তৈরি করতে পারবেন। তো আমি যে সালোয়ারটি যার জন্য তৈরি করেছি 6 থেকে 7 বছরের বাচ্চার জন্য। তো দেখুন এখানে 1.5 গজ পরিমাণে কিন্তু আমি কাপড় নিয়েছি। পুরো কাপড়টাকে এভাবে মেলে নিব। তো মেলে নেওয়ার পরে এভাবে দুই মাথা ধরে সুন্দর করে এভাবে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর আমি চওড়ার দিকে আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো দেখুন এখানে কিন্তু আমি চওড়ার দিকে ভাঁজটি দিয়ে নিয়েছি। তো কিভাবে সঠিক নিয়মে একটি বুতাম দিয়ে সালোয়ারটি তৈরি করব, দেখুন এখানে কিন্তু বন্ধ সাইড আছে, আমি যে পাশে আর এই পাশে কিন্তু খোলা সাইড। তো এখানে কিন্তু 4টি পার্ট আছে, তো দুই পাশে কিন্তু পায়ের অংশ আছে। তো প্রথমে আমাদের রাবার ঘরের জন্য নিতে হবে। তো প্রথমে আমি রাবার ঘরের জন্য নিব 2 ইঞ্চি পরিমাণ। তো 2 ইঞ্চিতে দাগটি দিয়ে নিয়েছি, এই পাশেও আমি 2 ইঞ্চি নিব। দুইটি দাগ দিয়েছি দাগটিকে সোজা করে টানার জন্য। তো এভাবে দাগটিকে মিলিয়ে দিব। এবার সালোয়ারের লম্বার মাপটি নিয়ে নিব। সালোয়ারের লম্বার মাপটি হচ্ছে 28 ইঞ্চি পরিমাণ, আর পায়ের যে মুহুরিতে সেলাইয়ের জন্য রাখবো 1 ইঞ্চি। তো স্কেল দিয়ে দাগগুলো এভাবে দিয়ে নিব। তো আপনারা যার জন্য সালোয়ারটি তৈরি করবেন তারা অবশ্যই লম্বার মাপটি নিয়ে নেবেন। তার দেখুন আমি নিয়ে নিয়েছি। তো এরপর আমাদের নিতে হবে হাইয়ের মাপটি। তো লম্বার থেকে 3 ভাগের 1 ভাগ আমরা হাইয়ের মাপটি নিয়ে নিব। তো দেখুন 2 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে এভাবে দাগটি দিয়ে নিব। তো এরপর আমি পায়ের মুহুরিতে নিব দেখুন 4.5 ইঞ্চি। যেহেতু টিপ বুতাম দিয়ে সালোয়ারটি কাটিং করব, তো এখানে পায়ের মুহুরিতে নিব 4.5 ইঞ্চি। 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো এখান থেকে নিচ থেকে মেজারমেন্টটি উপর পাশে উপর দিকে উঠিয়ে দিতে হবে, দেখে এখান থেকে 4 ইঞ্চি পরিমাণে দাগটি দিতে হবে। তো এখানে যেহেতু আমি 4.5 ইঞ্চি নিয়েছি, এখানে আমি 1 ইঞ্চি বেশি নিব।
5.5 ইঞ্চি। তো এখানে সেলাইয়ের জন্য নিব 1 ইঞ্চি বেশি। তারপর হাইয়ের থেকে এভাবে স্কেলটি ধরে আমি দাগগুলো মিলিয়ে দিব। দেখুন দাগগুলো আমি কিভাবে মিলিয়ে দিচ্ছি। তো এই মার্জিনটা হচ্ছে সেলাইয়ের জন্য, এই সেলাইয়ের মার্জিনটা ওইভাবে দিয়ে নিব। তো এবার আমি হাইয়ের শেপটি দিয়ে নিই, হাইয়ের শেপটিও দিয়ে নিব। তো আমি দাগ অনুযায়ী এবার কাটিং করে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো এখানে দেখুন একটি চিহ্ন দিয়েছি, আমি কাট বসিয়ে দিয়েছি, যেহেতু এখানে মুড়িয়ে আমাদের সেলাই করতে হবে। তো এবার আমি সেলাই করে দেখাবো কিভাবে সালোয়ারটি সেলাই করতে হয়। তো এভাবে হাফ ইঞ্চি পরিমাণে একটু ভাঙা দিয়েছি, ভাঙা দিয়ে কিন্তু এভাবে আরেকটি ভাঙা দিয়েছি আমি। প্রথমে আমাদের পায়ের যে মুহুরির সাইডটা নিচের পাশে সেলাই করে নিতে হবে। তারপর আমরা যে টিপ বোতামের সাইডটা আছে, এই টিপ বোতামের সাইডটা এভাবে ভাঙা দিয়ে আমাদের সেলাই করতে হবে। তো আমাদের খেয়াল রাখতে হবে, যেহেতু এখানে পায়ের মুহুরিতে আমি 4.5 ইঞ্চি নিয়েছি, তো 4.5 ইঞ্চি রেখে কিন্তু আমাদের সেলাইটি দিতে হবে। তো আপনারা যার জন্যই তৈরি করেন না কেন, তো আমি দেখুন একটি সাইড কিন্তু সেলাই করেছি অফ ক্যামেরায়। তো আমি মাপ দিয়ে দেখলাম এক সমান আছে কিনা। তো আপনারা যার জন্য তৈরি করবেন তারা অবশ্যই পায়ের যে গোড়ালির মাপটা নিয়ে নেবেন। তো এখানে দুই পার্ট দেখুন, অফ ক্যামেরা আরেকটি পার্ট আমি সেলাই করে নিয়ে এসেছি। তো ভিতর পাশে ভালোটা রেখে আমি এবার হাইয়ের সাইডটি সেলাই করে নিব। তো এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো আমি আরেকটি সাইডও এভাবে সেলাই করে নেব।
তো একটি সেলাই দিয়েছি, এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিব। তারপরে এবার মাঝখান থেকে এভাবে ধরে আমাদের দুইটি পায়ের মুহুরি আলাদা করে নিতে হবে। তো দুইটি পায়ের মুহুরি আমি আলাদা করে নিয়েছি। আলাদা করে নিয়ে এভাবে মেজারমেন্টটি ধরে আমাদের 4 ইঞ্চিতে এভাবে সেলাই করতে হবে। তো আমি স্টিচ দিয়ে নিয়েছি, এখানে অবশ্যই স্টিচ দিবেন। তো হায়ের সাইডটি আমাদের মিলিয়ে দেখতে হবে সমান আছে কিনা। তো এখানেও আমি 4 ইঞ্চি দেখে নিব। তারপরে এভাবে ঘুরিয়ে সেলাই করে নেব। আরেকটি সেলাই দিচ্ছি আমি। এরপর আমাদের রাবার ঘর সেলাই করতে হবে। তো রাবার ঘরে যে আমি দেখুন হাফ ইঞ্চি পরিমাণ একটি ভাঙা দিয়েছি, ভাঙা দিয়ে আমি আরেকটি ভাঙা দিব। তো 1.5 ইঞ্চি পরিমাণ কিন্তু চওড়া করে আরেকটি ভাঙা দিয়ে নিয়েছি। দেখুন পুরোটাই কিন্তু এভাবে আমি সেলাই করে নিব। তো আমার পুরোটাই দেখুন সেলাই করা হয়ে গেছে। মাঝখানে আমি একটি সেলাই দিব, দুই পাশে দুইটা যেহেতু রাবার দিব। তো আমি এখানে স্টিচ দিয়ে নিয়েছি। দেখুন খুব সহজে কিন্তু আমি সালোয়ারটি তৈরি করেছি। তো এবার টিপ বোতাম লাগালে কিন্তু সালোয়ারটি তৈরি করা হয়ে যাবে।